আজ চারই আগস্ট দু হাজার পঁচিশ, আঠারোই শ্রাবণ চোদ্দোশো একত্রিশ সোমবার। আজ ঝুলন যাত্রা শুরু। সতেরোশো ছিয়াত্তর সালের আজকের দিনে আমেরিকা স্বাধীনতা লাভ করে এবং জর্জ ওয়াশিংটন আমেরিকার জাতির পিতা বলে স্বীকৃত হন। আঠারোশো উনত্রিশ সালের আজকের দিনে লন্ডনে প্রথম বাস চলাচল শুরু হয়। আঠারোশো একাশি সালের আজকের দিনে ভারতের শিলিগুড়ি ও দার্জিলিংয়ের মধ্যে প্রথম টয় ট্রেন চলাচল শুরু হয়। আঠারোশো পঁচাশি সালের আজকের দিনে উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের সভাপতিত্বে ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন শুরু হয়। উনিশশো চার সালের আজকের দিনে পানামা খালের খনন কাজ শুরু হয়। উনিশশো সাতষট্টি সালের আজকের দিনে ভারতের নাগার্জুন সাগর বাঁধের আনুষ্ঠানিক উদ্বোধন করেন প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। উনিশশো সাতাশি সালের আজকের দিনে প্রথম পাকিস্তানি ক্রিকেটার হিসাবে টেস্ট ক্রিকেটে তিনশো উইকেট নেওয়ার কৃতিত্ব অর্জন করেন কিংবদন্তি অলরাউন্ডার ইমরান খান। তিরানব্বই সালের আজকের দিনে জন্মগ্রহণ করেন ইংরেজি কবি পি বি শেলি, অর্থাৎ পার্সি বিসি শেলি। পাঁচ সালের আজকের দিনে জন্মগ্রহণ করেন বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র। তিনি ছিলেন বিশিষ্ট ভারতীয় বেতার সম্প্রচার, নাট্যকার, অভিনেতা ও নাট্য পরিচালক এবং সবথেকে বড় কথা, আমরা যার গলায় সবসময় মহালয়া শুনে থাকি, তিনি এই বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র। উনিশশো উনত্রিশ সালের আজকের দিনে জন্মগ্রহণ করেন বিখ্যাত ভারতীয় বাঙালি গায়ক কিশোর কুমার। উনিশশো সাতচল্লিশ সালের আজকের দিনে জন্মগ্রহণ করেন বাংলাদেশের আধুনিক কবি আবুল হাসান। একষট্টি সালে আজকের দিনে জন্মগ্রহণ করেন মার্কিন যুক্তরাষ্ট্রের রাজনীতিবিদ ও প্রাক্তন রাষ্ট্রপতি বারাক ওবামা। উনিশশো একত্রিশ সালের আজকের দিনে পরলোক গমন করেন রামকৃষ্ণ বিশ্বাস, যিনি ছিলেন ভারতে ব্রিটিশ বিরোধী স্বাধীনতা আন্দোলনের বিপ্লবী। আঠেরো সালের আজকের দিনে পরলোক গমন করেন ভারতের বাঙালি লেখক আফসার আহমেদ। দু হাজার কুড়ি সালের আজকের দিনে পরলোক গমন করেন প্রখ্যাত বাঙালি কবি সাহিত্যিক মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়। এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।